কমায় না। সত্তর আটাত্তর হাজার টাকা কম।
আর মনে হয় বস চায় তোমার বাইরে বান্ধা মুন্দা নিয়ে বিয়া করাবো। যার যার বিয়া থেকে করতে
রাস্তাঘাটে কি মেয়ের অভাব আছে? এই যে আইলাম দেখে এলাম কত মায়া, হাজার হাজার মায়া। আকলিশ ভাইয়ের দিকে ঠিক।
মায়া এখন পছন্দ করে না।
আমার মায়ের বোন আমার পছন্দ করে না, কিরে জানে আমার রাশিটা খারাপ। মায়ের বোন আমার দেখতেই পারে না।
আমি আমি তো আমাদের আমি যাই
তোমার তুমি তো তুমি তো ঘটক, তোমার সবাই
একশোটা মায়া আমি এই পিছু বের করতাম তোর লেগে।
আগো তুমি তো ঘটক, তো ঘটকরা যারে দে তারই মনে হয় এটি বিয়ার উপযুক্ত। ঘটক বাদ দিয়ে একটা মা হওয়ার চেষ্টা করো, তুমি এখনো মা হইতে পারো না। তুমি দালালিটি বন্ধ করো।
মা অন্য চেষ্টা করে দেখি তো আমি কই
না না, মা হওয়ার চেষ্টা করো না গো মা, তুমি দালালি বন্ধ করো, ঘটকালি বন্ধ করো।
এ বয়সে বহুত লোক
মিস্ত্রির যে রাজমিস্ত্রি করে তার বাড়ি বিল্ডিং নাই, যে সন্ন্যাদা তার বাড়ি ঘর নাই, এটা মনে রাখবা। তুমি মানুষ নিয়ে বেশি ভাবো তো, এই জন্য তোমার ঘরে এই অবস্থা।
অবস্থা তোর হয়তো করো। তোমার আমরা দুনো সেরা বিয়া দিলাইছি না, জেঠকে করে টাঙ্গা দিছিলা।
তোর আরে আমার নানুরে সুন্দর লাগতেছে রে, অনেক আগের থেকে একটু ভালো লাগতেছে।
দশ কেজি আম পাঠাইছে, দশ কেজি। ক কেজি খাইব তোমার বাপে? এই ব্যাপারটা নিয়ে এটা কইছে আম দেয় নিতে বলে দাদারে
ও আইসে না মা, আফসানি আইসে না
আম দেয় হয় তারে না, আম মিষ্টি আচারের মতো।
আব্বা?
ভিডিও বন্ধ করেন তো,
না ভিডিও এটা তো সুখ আছে, তুই যে আসো সেটা তুই তুই যদি আবার হঠাৎ করে মারা যাস, আরে আমার বাইরে ভিডিওটা করো।
হাফিজের মায়া
আরেকটু করেন।
শুনস না রাইমা, আমরা বহুত খাইতেছি আঙ্গুর ফল, আপেল, কমলা, নাশপাতি। খাওয়া গেছে তুই আইতারবি নি?
আমি তো আঙ্গুল আর দেশের আঙ্গুল কেসে তা কাটতার মাল ধরো না।
মালটা কার কেটে দিব?
নানি রে তোরা
না, আমি খেতাম না।
দেখ।